আপনারা লক্ষ্য করবেন যে কেন এরকম হেডলাইনটি দেওয়া হয়েছে যে শেখ হাসিনা নির্বাচনে ফেরার টার্নিং পয়েন্ট কি তাহলে এটাই? হ্যাঁ, আপনারা দেখবেন যে ঘটনাবহুল একটি দিন এবং রাত দুটি পার হয়েছে। যদি আপনারা খুব খেয়াল করে দেখেন যে মধ্যরাতে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থার সর্বশেষ কথা বলছিলেন ডাক্তার জাহিদ, যেখানে বলছিলেন বেগম খালেদা জিয়া অত্যন্ত সংকটময় পরিস্থিতি অতিক্রম করছেন এবং একই সাথে সেখানে তারেক রহমানের দেশবাসীর কাছে দোয়া চাওয়ার ব্যাপারটিও এসেছে। তো মূল আলোচনায় যাই যে শেখ হাসিনা একটি অডিও বার্তা ফাইনালি গতকালকেই একটা রিলিজ করেছে। সেখানে 10 মিনিটের সেখানে বলা হয়েছে যে AwamiLeague নির্বাচনমুখী দল, AwamiLeague নির্বাচন করতে চায়, সেজন্য আওয়ামী লীগের উপর রাজনৈতিক নিষেধাজ্ঞা উঠায় দেওয়ার জন্য শেষবারের মতো তিনি ডক্টর ইউনূসকে বলেছেন। এবং আপনি একই দিনে যে ঘটনাগুলো ঘটছে, কেন বলা হচ্ছে যে শেখ হাসিনা ফিরছেন, তফসিল পিছাচ্ছে এবং অজিত দোভালের ফাইনাল কল, তিনটিকে বিশ্লেষণ করছি। এবং আপনার ঠিক তার আগের দিনই ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরাসরি ফোন করেছেন, অবশ্য খলিলুর রহমানের মাধ্যমে এমন খবর বের হয়েছে ইন্ডিয়ান বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম সহ মেইন স্ট্রিমের খবরেও। এবং সেখানে কি আলাপচারিতা এসেছে, তার সেখানে বলা হয়েছে যে একই কথা, যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলা হয়েছে, সেখানে প্রয়োজনীয় তফসিল এক দু সপ্তাহ পিছিয়ে নেওয়া যায় কিনা আওয়ামী লীগকে সুযোগ দেওয়ার জন্য, সে বিষয়ে ভারতের বার্তাটি অজিত দোভাল পৌঁছে দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। যদিও বাংলাদেশে আমরা জানি যে মনোনয়নপত্র দাখিলের দিন আর একদিন বা দুদিন আছে, এর মধ্যে বাংলাদেশে অনেক নাটকীয়তা ঘটছে। তবে শেখ হাসিনার যে বিষয়টি আপনারা দেখবেন, শেখ হাসিনা কিন্তু স্পষ্টভাবে বলেছেন বাংলাদেশ AwamiLeague নির্বাচনমুখী দল, নির্বাচন বর্জনের নয়। সো বাংলাদেশ আওয়ামী লীগের দীর্ঘ ইতিহাস রয়েছে নির্বাচনে অংশ নেবার, বাংলাদেশ AwamiLeague সম্পূর্ণরূপে নির্বাচনে যেতে প্রস্তুত, সে ধরনের সব প্রস্তুতি তাদের আছে এবং নির্বাচনে যাবে AwamiLeague, বেশ স্পষ্ট এবং খুব দৃঢ়ভাবে শেখ হাসিনা বলছেন। এবং আমরা আবারও বলছি যে কেন আলামতগুলো বলছি যে একই দিনে তিনটি ঘটনা কিন্তু ঘটলো এবং কেনই আমরা মধ্যরাতে হঠাৎ দেখছি ডাক্তার জাহিদের এই মন্তব্যটিকে অনেকে আশঙ্কা করছেন, নানান রকম শঙ্কার কথা বলছেন এবং সেই শঙ্কাকে কেন্দ্র করে নির্বাচনের তফসিল পিছিয়ে যাবার মতো আলামত দেখতে পাচ্ছে বলে রাজনৈতিক পর্যবেক্ষক মহল ধারণা করছেন। এবং যে কারণের জন্য দেখবেন যে খুব বেশি মাত্রায় কিন্তু তাড়না বর্ণ কোনো কিছু নেই এবং সেদিকটাই আসলে ক্রমাগত আগাচ্ছে। অনেকে ধরে নিচ্ছে যে এটি খুব সহসায় যদি এরকম কোনো একটি, যেটি সবাই আশঙ্কা করছে, যদি সেটি ঘটে থাকে তাহলে তো অনিবার্য রাজনৈতিক তফসিল পিছানো জাতির, দেশের এবং একটি ইসের জন্যই সেটি করবে, সেদিকেই যাবে অন্তর্বর্তী সরকার, সেটি রাজনৈতিক পর্যবেক্ষক মহলের মতে সেটি ধারণা। আবার শেখ হাসিনা বেশ দৃঢ়কণ্ঠে যেভাবে বক্তব্য রাখছেন যে তার দল নির্বাচনে অংশ নেবে, নিশ্চয়ই শেখহাসিনা এক ধরনের কথা বলছে যখন আমরা দেখতে পাচ্ছি যে শেখহাসিনা এবং শেখহাসিনার আওয়ামী লীগকে ফেরানোর ব্যাপারে যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং ইসরায়েল এবং ভারত চারটি মহাশক্তি বলা যেতে পারে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর চাপ সুস্পষ্ট। এমনও খবর বেরিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে তারেক রহমানকে এ ধরনের একটি মূলত মেসেজ দিয়ে পাঠানো হয়েছে যে সংবেদনশীল, সহনশীল এবং অন্তর্ভুক্তিমূলক রাজনীতি নিশ্চিত এবং নির্বাচনের দিকে অগ্রসর হওয়ার ব্যাপারে। অবশ্যই খবরের সত্যতা বা কতটুকু কি সেটা অবশ্য নিশ্চিত করা যায়নি, এটা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের খবর। তবে নির্বাচনের যেরকম তফসিলের সাথে সাথে যে আমেজটি থাকার কথা সেটি কিন্তু সারা দেশেই অনুপস্থিত বলা যেতে পারে। জামাত আজ তাদের জোটের একটি সংবাদ সম্মেলন করছে এবং এনসিপি নিশ্চিতভাবেই জামাতে অংশগ্রহণ করছে, আমরা সে খবরটি এরই মধ্যে দেখতে পেয়েছি। এবং সেক্ষেত্রে আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি যে এনসিপি থেকে দুজন মহিলা নেত্রী জাদ্রেল তাসনিম জারা এবং আরেকজন ডক্টর জেবিন, তিনিও কিন্তু বের হয়ে গেছেন। অনেকে বলা বলি করছেন এনসিপি হুঙ্কার দিয়েছিল যে তারা তো ভারতের সেভেন সিস্টার ভেঙে দেবে, তবে তার আগে এনসিপি কেন তাদের নিজেদের সিস্টারদের রাখতে পারছে না, তাদের নিজেদের সিস্টাররাই তো ভেঙে যাচ্ছে, মানে দল থেকে ভেঙে তারা অন্য জায়গায় যাচ্ছে। এটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন কৌতুক হয়েছে। তবে যাই হোক, আসলে পরিস্থিতি আসলে কেন হঠাৎ করে শেখহাসিনা ঠিক তফসিলের দুদিন আগে এমন একটি ইঙ্গিতবাহী অডিও বার্তায় পুরোপুরি নির্বাচনমুখী যাত্রার কথা বলছেন, আবার একই সময় অজিত দোভাল ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্মরণ করিয়ে দিয়েছেন ভারত কি চায়, অন্যান্য দেশ কি চায় এবং ভারত কীভাবে দেখতে চায়, কেন তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্মরণ করিয়ে দিয়েছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস এটিকে কীভাবে গ্রহণ করবে। একই দিকে বিএনপি ডাক্তার জাহিদ হোসেনের মধ্যরাত্রে বেগম খালেদা জিয়ার সর্বশেষ শারীরিক অবস্থাকে বলছেন অত্যন্ত সংকটময় মুহূর্ত পার করছেন। একই দিনে তারেক রহমানের সারা দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন বেগম খালেদা জিয়ার জন্য। রাজনৈতিক মহল মনে করছেন যে তফসিল কি তাহলে পিছিয়ে যাচ্ছে, তারা ইঙ্গিতপূর্ণ কথা বলছেন। সব কিছুই আসলে পরিষ্কার হয়ে যাবে খুব অল্প বা দু একদিনের মধ্যেই, আসলে কোন দিকে কোন দিক যাচ্ছে বা আগামী তফসিল ঘোষণা বা আরও অনেক কিছু আছে। ফলে নির্বাচন যে পিছিয়ে যাচ্ছে সেটি সরকারের ঘনিষ্ঠ একাধিক মহল বলছে যে নির্বাচনটি 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হওয়ার কোনো সম্ভাবনা তারা দেখছে না। কী কারণে দেখছে না, কী কারণে দেখছে না বিষয়টি পরিষ্কার কিন্তু কোনো পক্ষ থেকেই আসেনি। জামাতের পক্ষ দেখবেন যে জামাত এখন কিন্তু খুব সাইলেন্টলি সব জায়গায় তারা তাদের যারা A B C D E F ছিল, অর্থাৎ এনসিপি, এবি পার্টি, গণ, সবাইকে এখন এক করে এনেছে, এক করে এনে তারা একসাথে যাবে। এটা তো জানি যে জামাত সবসময় জন্য তাদের 3-4টা প্ল্যাটফর্ম সামনে রাখা, আবার একসাথে হয়। ফলে আসলে সেটা বলছিলাম যে নির্বাচনমুখী তাহলে এই যে অবস্থান, আওয়ামী লীগের এই অবস্থান, সেখানে আসলে বিএনপি তারেক রহমান যে কোনো নির্বাচনমুখী তার দল এগিয়েছে। আবার এই মুহূর্তে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে সংকটময়কালীন কথা বলছে। আবার ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোনে যে কথা বলা হচ্ছে গণমাধ্যমে, সেটি নিয়েও বেশ চর্চিত হচ্ছে। এখন আসলে সময় বলে দেবে আসলে একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পথে কি সরকার হাঁটবে নাকি অন্য কোনো পথে যাবে, সেটি সারা বিশ্বে গ্রহণযোগ্য নির্বাচন বলে বিবেচিত করবে না। এবং সেই চেকটিকে বারবার অন্যান্য বিষয় থেকে ধারণা দিচ্ছে, সে পথে ডক্টর মোহাম্মদ ইউনূস যাবে, সেদিকে অবশ্য সময় বলে দেবে সব প্রশ্নের উত্তর।